আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য mahindra Turbo 595 মানে এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। টার্বো গাড়ি, অনেকেই টার্বো ইঞ্জিনের যে বিশেষত্ব এর জন্য কিন্তু অনেকেই টার্বো ফিচারটা পছন্দ করেন, কেননা টার্বো ফিচারের জন্য কিন্তু আসলে গাড়ির যে ইঞ্জিন হর্স পাওয়ার মানে পারফরমেন্স সেটা কিন্তু বেড়ে যায়। হ্যাঁ, মাঝে মাঝে দেখা যায় যে গাড়ি কিন্তু অতিরিক্ত প্রেশারের প্রয়োজন হয়, মানে শক্তির প্রয়োজন হয়, তখন কিন্তু টার্বো ইঞ্জিন হওয়াতে গাড়ির যে পারফরমেন্স সেটা কিন্তু বেড়ে যায়। আবার দেখা যায় তেল সাশ্রয়ীর যে ফিচারটা সেটাও কিন্তু টার্বোর মাধ্যমে কিন্তু অনেক সময় তেল সাশ্রয়ীটাও কিন্তু আসলে হয়। তো যাই হোক, টার্বো ইঞ্জিন এই জন্যই অনেকে পছন্দ করেন। 595 গাড়িটা দেখতে পারেন। গাড়ির যে বিস্তারিত বিষয় আসয়, মহাজন পক্ষের তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে যে গাড়িটা হচ্ছে 17-র গাড়ি, গাড়ি 17-র সেকেন্ড পার্টি মালিকানা। তবে গাড়িটা দিয়ে ভারী কোনো কাজই করা হয় না, কারণ গাড়ির যে মহাজন পক্ষ, গাড়ির যে মালিক মহাজন পক্ষ, ওনারা আসলে চাকরি বাকরি করেন। দেখা যায় গাড়ি চালানোর যে সময়টা সেটা আসলে হয় না, মানে জবের পাশাপাশি গাড়ি চালানোর যেই সময়টা সেটা আসলে ওনারা দিতে পারেন না। সেই জন্য আসলে গাড়িটা নিজেদের যেই জমি চাষ, আশেপাশে যেই চাষবাস, এগুলো টুকটাক চাষবাসের জন্যই কিন্তু গাড়িটা ব্যবহার করেন। বাদবাকি সময়টা গাড়িটা আসলে না চালিয়েই রেখে দেন, এমনটাই আসলে ইনফরমেশন দেওয়া হয়েছে। গাড়িতে কোথাও কোনো কাজ নেই, তবে শুধু ব্রেকের কাজ রয়েছে, শুধু ব্রেকের একটু কাজ রয়েছে। ব্রেকের কাজ এটা আসলে কোনো ক্রিটিক্যাল কোনো কাজ নয়, তাই নয়? তো এই কাজটাও আপনাদেরকে করিয়ে দেওয়া হবে, এমনটাই বলা হয়েছে যে ব্রেকের কাজ আছে, এটাও করিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আর গাড়ির সাথে লাঙলটাও মাত্র কয়েকদিন হয়, অরিজিনাল কোম্পানির যেই লাঙল, হ্যাঁ রোটার, তো একদমই ফুললি ফ্রেশ। সেই সাথে ব্লেড যেই দেওয়া হয়েছে, মানে লাঙলের সাথেই যে ব্লেড, এটা এখনও ক্ষয় হয়নি। তাহলে বুঝতেই পারছেন যে গাড়ির যেই রোটার কন্ডিশন বা গাড়ি যে চাষে চলেছে কেমন চলেছে, এটা আপনারা অনুমান করেই বুঝতে পারছেন আশা করি। আর গাড়ির বড় চাকার বিট কন্ডিশনও মোটামুটি ভালো আছে, আর ছোট চাকাও মোটামুটি ভালোই আছে, দেখতেই পাচ্ছেন। তারপরেও বাদবাকি যে ইনফরমেশনটা লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। গাড়ি ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে গত বছর, গিয়ারবক্সের কাজ করানো হয়েছে গত বছর, শুধু ব্রেকের কাজটা এখন বাদবাকি আছে, সেটাও করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। গাড়ির লোকেশন মিঠাপুকুর, রংপুর, রংপুর জেলার মিঠাপুকুর। আপনারা যারা রংপুরের আশেপাশে রয়েছেন, দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে, যে কোনো জেলা থেকে আপনারা চাইলে আসতে পারেন। রংপুর এসে গাড়িটা দেখবেন। 50 হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি, মূলত 52 হর্সের গাড়ি, হ্যাঁ 50-52 হর্সের মূলত এই গাড়িটা। তো যে কোনো প্রকারের পরিবহন তো করতেই পারবেন, চাইলে শুধু ইঞ্জিন নিতে পারেন, শুধু ইঞ্জিন নিয়ে পরিবহন করতে পারেন, চাষের জন্য গাড়িটা নিতে পারেন, দেখতে পারেন। দরদামের বিষয়টা 5,20,000 টাকা, রোটার সহ 5,20,000 টাকা চাওয়া দাম। এরপরেও কিছুটা দরদাম আলাপ আলোচনা সেটা করা যাবে, কত হলে নিতে পারবেন সেই বিষয়টা নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এ পর্যন্ত আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।